안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের পঞ্চাশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
থুরুন সোনার খসুল বিষয় খুরুশিপসীয় বাছাইকরণ। ঝংবি হেয় ঝংবি রক্ষণাবেক্ষণ করা। ঝুনসু হেয় সমন্বয় করা। ঝমকম হেয় পরিচালনা করা। হোয়াগিন হেয় যাচাই করা। ঝিলমুনুল থুতগ আলমাজুন থেদাবুল খুরশিপসীয়। ঝিলমুনুল প্রশ্ন, থুতগ শুনে, আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর, খুরশিপসীয় বাছাই করুন। থাহেং থাহেংইয় সব ধর সবই করা। খনিরীয় বন খনিরীয় বড় ধরনের সমস্যা হওয়া। ঝংমার সকসাং হেয় সত্যি উৎসাহিত হওয়া। হিমদুল ক্ষয় কষ্টকর হওয়া। তিন নম্বরে হলো অন্দরুল হ্যাচয় ব্যায়াম করেছিল। নেইল হাগিরো হ্যাচ আগামীকাল হাগিরো হ্যাচ করতে হয়েছিল। ইয়ংহারুল ফগিরো হ্যাচ ইয়ংহারুল সিনেমা ফগিরো হ্যাচ দেখতে হয়েছিল। সংসরুল হান্দাগো হ্যাচ সংসরুল পরিষ্কার করতে হয়েছিল। হানায়ে ইয়াগিরুল থুদগো থুখেই ঝিলমুনে থেদাব শিপসিও। হানায়ে ইয়াগিরি থিতগো একটা কথা শুনে, থুতগো শুনে, থুগে দুইটি, ঝিলমুনে প্রশ্নে, থাভা শিপসে উত্তর দিন। শাব্দিক অর্থ হল একটি গল্প শুনুন এবং দুটি প্রশ্নের উত্তর দিন। ইয়োগো ইয়গিনুন অদিমনিকা এই জায়গাটি কোথায়? খঙুন পার্ক, ফিয়ঙন হাসপাতাল, হয়েসা কোম্পানি, হাকিয় বিদ্যালয়। পাঁচ নম্বর হলো থুরুন নিয়ং নেয়ং ওর মাতনুন খসুল খুরুশিপসিও। থুরুন সোনার নেয়ং ওর বিষয়গুলো মাতনুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপসিও বাছাই করুন। সুজিন সিনুন সুজিন সাহেব খনগাঙুল স্বাস্থ্যরা ঝাল সাঙ্গীত সুমনিদা যত্নবান হওয়া। মিনসু সিনুন উন্দং ই ফিরিয় হামনিদা। মিনসু সাহেব উন্দং ই ব্যায়াম করার ফিরিয় হামনিদা প্রয়োজন হওয়া। সুজিন সিনুন সুজিন সাহেব খমজিন খেলগে স্বাস্থ্য সম্পর্কে ফাতাতে সুমনিদা গ্রহণ করেছিল। মিনসু সিনুন খনগাং খমজিন ফাদা ফাদুন খমনিদা। মিনসু সাহেব খনগাং স্বাস্থ্যের খমজিন খমজিন উন্নতি ফাদুল খমনিদা গ্রহণ করা। থুতগি থেবুবুন লিসেনিং স্ক্রিপ্ট। এক নম্বরে হলো খিগেরুল ঝংবি হাগো ইচ্ছয়, খিগেরুল মেশিন ঝনবি হাগো ইচ্ছ ঠিক বা ঠিক করেছি। এর শাব্দিক অর্থ হলো আমি মেশিন ঠিক করেছি। দুই নম্বর হলো মিরি হোয়াগিন হান থকবুনে থাসিজি আনাতসয়। মিরি পূর্বে হোয়াগিন হান যাচাই করার থকবুনে কারণে থাসিজি আনাতসয় আঘাত পায়নি। এর শাব্দিক অর্থ হলো আমি আগে থেকে চেক করেছিলাম বলে আঘাত পাইনি। তিন নম্বরে হলো নেইল মোয়া হালক্ষয় আগামীকাল কি করবেন। চার নম্বর হলো সুজিন সি সুজিন সাহেব ফিয়ংউনেনুন ওয়েনিয় ফিয়নিয়নে হাসপাতালে কি ব্যাপার। খনগাং খমজিন ই ইচ্ছ ওয়াৎস স্বাস্থ্যের মেয়ে খমজিন চেক করতে আসায় মানে এসেছে, চেক করতে স্বাস্থ্য চেক করতে এসেছি। মিনসু সিনিয় মিনসু সাহেব আপনি ঝনুন খমজিন খেলা গোয়া ফুসো ওয়াতস ঝনুন আমি খমজিন স্বাস্থ্য খেয়াল গোয়া মানে ফলাফল ফুসো দেখতে ওয়াৎস এসেছি। এর শাব্দিক অর্থ হলো আমি স্বাস্থ্য পরীক্ষার ফলাফল দেখতে এসেছি। খুরেও তাই খেয়াল গোয়া ঝাল নাত খেয়াল গোয়া ফলাফল ঝাল ভালো না হয়েছে। এর শাব্দিক অর্থ হলো সত্যি ফলাফল কি ভালো হয়েছে এসেছে। ঢেগা আমা বা আমি অন্দঙ্গুল ব্যায়াম নমু আন হেয়াছ ব্যায়াম করিনি বা খুব একটা করিনি। ইও সানস উন্দঙ্গুল ইও সানস উন্দঙ্গুল হাগ ডাক্তার আমাকে রানিং মেশিনের সাথে অমশিকুল খাবার খুলখোর সবসে হারিয়গ হ্যাৎসয় খুলখোর সবসয় খাবার খাওয়ার পরামর্শ দিয়েছে। এর শাব্দিক অর্থ হলো আমি যথেষ্ট ব্যায়াম করিনি, ডাক্তার আমাকে রানিং মেশিনের ব্যায়াম করায় এবং সব আইটেম একটু করে খাওয়ার পরামর্শ দিয়েছে। ইরত খনীয় তাই কি বা ঠিক। ঝদ আমিও খনগাংয়ে স্বাস্থ্যে সিনগিয়ং অ ঝুম খং জং ই থয়। ঝদ আমিও খনগাংয়ে স্বাস্থ্যের সিনগিয়ং সচেতন মৌত ছয় না করায় ঝুম একটু খকজং দুশ্চিন্তা থয় হয়েছে। এর শাব্দিক অর্থ হলো আমি আমার স্বাস্থ্যের যত্ন নেই না বলে আমিও একটু চিন্তা আছি বা চিন্তা হয়েছে। হকজাং ইয়নসু বর্ধিত অনুশীলন। থেহারুল থুদগ ঝিলমুনে আলমাজুন খসুল খুরুশিপসিও। থেহারুল থুদগ সংলাপ শুনে ঝিলমুনে প্রশ্নে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। নামজানুন মহসুল হারিয়গ হামনিকা। নামজানুন মহসুল হারিয়গ হামনিদা। নামজা পুরুষ মহসুল কি হারিয়গ করতে হামনিদা চেষ্টা করেছে। এর শাব্দিক অর্থ হলো লোকটি কি করতে চেষ্টা করেছে। সুরিয়গ হামনিদা বিশ্রাম নিছে। উন্দঙ্গুল হারিয়গ হামনিদা ব্যায়াম করাতে। ইরুল সিজাক হারিয়গ হামনিদা কাজ শুরু করতে। খনগাঙ্গল খমজিন উল ফাদুর ইয়গ হামনিদা স্বাস্থ্যের খমজিন উন্নতি ফাদু গ্রহণ করতে করা। হকজাং ইয়নসুপে থুতগি থেবুবন। হকজাং ইয়নসুপ হলো বর্ধিত অনুশীলন, থুতগি থেবুবন হলো লিসেনিং স্ক্রিপ্ট। আদিত্য সি আদিত্য সাহেব ঝমারে সপ্তাহের শেষে মোত সয়েছ বিশ্রাম করতে পারেনি। মানি ফিগোহে ফুসেও বেশি ক্লান্ত দেখাচ্ছে। মানি বেশি ফিগোহে মানে ক্লান্ত, ফুসেও দেখুন, মানে শাব্দিক অর্থ হলো আপনাকে ক্লান্ত দেখাচ্ছে। ইয়োজম মুমি আন ঝোয়ায়, ইয়োজম ইদানিং মুমি শরীর আন ঝোয়ায় ভালো না। এই শাব্দিক অর্থ হলো আজকাল আমার শরীর ভালো না। ঝ অলমা অলমা ঝনে খনগাং খমজিনুল ফাদু ফাদাত নুন্দে খনগাং ই নাপা জিয়ত দা রেয়াগ। অমা অলমা জনে কিছুদিন আগে খনগাং স্বাস্থ্য খমজিন পরীক্ষা ফাদাত নুন্দে গ্রহণ করায় খনগাং ই স্বাস্থ্যের নাপা জিয়ত দরায়গ নাপা জিয়ত রন্দায়গ খারাপ হয়ে গেছে। এর শাব্দিক অর্থ হলো কিছুদিন আগে আমি মেডিকেল চেক আপ করেছিলাম এবং আমার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। খুরেও খুরেস উন্দং ওলঝুম সিজাক এ ফুরিয় ক্ষয়। খুরেস তাই উন্দঙুল ব্যায়াম ঝুম একটু সিজাক হে শুরু করে বুয় ক্ষয় করতে যাচ্ছি। এর শাব্দিক অর্থ হল সুতরাং আমি ব্যায়াম শুরু করতে যাচ্ছি। ঝোতুন ছ্যাঙ্গি ছ্যাঙ্গাগি ইয়ে, ঝোতুন ছ্যাঙ্গাগি ইয়ে ভালো ধারণা, ছ্যাঙ্গাগি ইয়ে মানে ধারণা, ভালো ধারণা। ইল তেমুনে ফাপ্পু ফাপ্পুদরাগ খঙ্গাং উল কোক সেগিয় ইয়া জিও। ইল কাজ তেমুনে, ইল তেমুনে কাজ করার সময় বা কাজের সাথে ফাপ্পু থরাদ ব্যস্ত হওয়ায় খনগাঙুল স্বাস্থ্য কোক অবশ্যই স্যাঙ্গীয় ইয়া ঝিও যত্ন নিতে হবে। এর শাব্দিক অর্থ হলো আপনি যদি কাজের সাথে আরো থাকো থাকেন তবু আপনার অবশ্যই নাম স্বাস্থ্যের যত্ন নিতে হবে।
빈칸에 들어갈 가장 알맞은 것을 고르십시오। 빈칸에 শূন্যস্থানে 들어갈 প্রবেশ করান 가장 সবচেয়ে 알맞은 সঠিক 것을 বিষয় 고르십시오 বাছাই করুন। ফোল্লা ফোল্লা 불량품이 계속 나오고 있으니까 문제를 ড্যাশ। এক নম্বরের অ্যান্সার হলো এক। 개선할 수 있는 방법을 찾아야 합니다। 불량품이 계속 불량품이 হলো পণ্যগুলি 계속 অনবরত নাওগো আশায় ওসনিকা মুনজেরুল ত্রুটিযুক্ত মনুন খেসন হাল সুইতনুন পরিচালনা করার বা খুঁজে নেওয়ার ফাংফুল পদ্ধতি সাজাইয়া হামনিদা, সাজাইয়া মানে খুঁজতে, হামনিদা মানে হয় বা দরকার। এর শাব্দিক অর্থ হলো যেহেতু ত্রুটিযুক্ত পণ্যগুলি এখনো বের হচ্ছে, তাই আমাদের সমস্যা সমাধানের উপায় খুঁজে নেওয়া দরকার। খেসনহাল খেসনহাল অনবরত, ঝুইহাল সাবধান, ঝুনসুহাল ঝুনচু হাল হলো ঝুনচু ঝুনচু হলো সমন্বয় করা, ঝংবি হাল পরিচালনা, ঝংবি হাল হলো পরিচালনা করা। দুই নম্বরে ঝাগবে জাং হনগিয়ং ই ফেল কেকুত হাগি কেকুত হাজি আনাসরুল নুন আনাস নুল। দুই নম্বরের অ্যান্সার হলো চার। 성경을 유지하기 위해 애쓰는 표현입니다। ঝাগবজাং কর্মস্থলের 환경 পরিবেশের ফেলল তেমন কেকুত কেকুত পরিষ্কার হাজি আন্দোলন পরিষ্কার না করায় সংগিয়ল উল ইউজি হাগি সংগিয়ল উল ইউজি হাগি হল সর্বদা ওহে জন্য ইয়েসুন ফিয়ন হামনিদা ফিয়ন ইমনিদা। দুই নম্বরে চার সংগিয়ঙ্গুল ইউজি হামনিদা।
সর্বদা পরিষ্কার করা। হিও শিকুল সোয়েহাদা ছুটিতে বিশ্রাম না। সুতুরে সুতুরে সিঙ্গুল হাদা অ্যারোবিক ব্যায়াম করা। খুলখোরো সাবসে হাদা সমানভাবে খাওয়া। থাউম খুরমুল বগ আলমাজুন মাতনুন মুনজাঙ্গুল খুরুশিপসিও। থাউম পর্বত খরিমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপসিও বাছাই করুন। ফাল উন্দরুল হাগৈৎসম নিদা ফাল বাহু ব্যায়াম করতে আছে, বাহু দ্বারা ব্যায়াম করতে আছে। মগ উন্দঙ্গুল হাগৈছম নিদা গলা ব্যায়াম করতে আছে। হরি উন্দঙ্গুল হাগ ইচ্ছুম নিদা কোমর ব্যায়াম করতে আছে। হবগজি উন্দঙ্গুল হাগ ইচ্ছুম নিদা উরো ব্যায়াম করতে আছে। চার নম্বর হল ঝুসিরুল সুয়ে হাসিও, ঝুসিরুল সুয়ে হাসিও পদক্ষেপ গ্রহণ করা, পদক্ষেপ গ্রহণ করা। খিগেরুল সালফিও বুসেও খিগেরুল মেশিন পরিচালনা করা। আনজন সুসিকুল জিগিদা নিরাপত্তা বিধি মেনে চলা। ঝাগব দুগু ঝমকম হাসিও, ঝাগব দুগু কাজের যন্ত্রপাতি ঝমকম হাসিও পরিচালনা করা। পাঁচ নম্বরে আন্নে ফানি ইয়া সলমিয়ং ওর মাজি আনুন খসুল খুরুশিপসিও। আন্নে ফানে আন্নে ফানে হলো চিত্রপটে সলমিয়ং ওর বর্ণনা দ্বারা মাজি আনুন সঠিক নয় খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো সুরক্ষা চিহ্নের সাথে মিল না মিলে না এমন বাক্যটি পছন্দ করুন। আনজন খিয়ক সুরক্ষা প্রশিক্ষণ, আনজন নিরাপদ, খিয়ক হলো প্রশিক্ষণ। ইলশি সময়, ইওয়াল ইওয়াল হলো ফেব্রুয়ারি মাস। ইসি ফারেলিল মগ এত।
তারিখ এবং সময় বৃহস্পতিবার ফেব্রুয়ারি এত তারিখ। ঝংস স্থান থেগাংদাং, স্থান অডিটোরিয়াম। আনজন খিয়কিউল হামনিদা নিরাপদ প্রশিক্ষণ করা। খিয়ক উল থেগাং থাংসেন হামনিদা খিয়ক প্রশিক্ষণ পরিচালনা করা। মগিয়ইল বৃহস্পতিবার ওজনে সকালে খিয়ক প্রশিক্ষণ আছে হয়। থু শিগান থঙ্গান খিয়ক হাল খমনিদা থু শিগান দুই ঘন্টা থঙ্গান যাবৎ খিয়ক প্রশিক্ষণ হাল খমনিদা করে। হকজাং ইয়নসু বর্ধিত অনুশীলন। ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। ঝে সৈমিনুন উন্দং হামনিদা আমার ঝে আমার সৈমিনুন সং উন্দং হামনিদা ব্যায়াম করা। তামুল হবক হল্লিমিয়ন উন্দং উল হামিয়ন সুতুরে সদ। এক নম্বরের অ্যান্সার হলো তিন। ফুল্লিগ খনগাং খনগাংদ ঝাজি তেমুনে ঝনুন ঝাজু উন্দং উল হামনিদা। তামুল তামুল হল্লিমিয়ন ঘাম ঘাম ঝরালে হল্লিমন ঘাম ঝরলে উন্দঙ্গল ব্যায়াম হামিয়ন করলে সুতুরেস অ্যারোবিক দ্বারা ফুল্লিগ ফুল্লিগ প্রেস খনগাং স্বাস্থ্য ঝোয়াঝি তেমনিয়া ভালো করার কারণে ঝনুন আমি ঝাজু পেরা অন্দং ব্যায়াম হামনিদা করি। এর শাব্দিক অর্থ হলো আমার শখ ব্যায়াম করা। আমি প্রায় ব্যায়াম করি কারণ আমি ঘাম ঝরাই ব্যায়াম করি, যা আমার স্ট্রেসকে উন্নত করে এবং আমার স্বাস্থ্যের উন্নতি করে। ফাতগো গ্রহণ করতে, ঝুগো দিতে, ফুল্লিগো স্টোরেজ ক্রয় করা, ছাজ্জি ক্রয় করা।
বা উন্নতি করা। দুই নম্বরে হলো খনগাং খমজিন ওল হ্যাতনুনে দে থামবে থেমুনে থামবে তেমুনে খনগাঙি আন ঝোয়া ঝিউত দাগো উইসাগা মালহেত সুমনিদা। খনগাং খমজিন স্বাস্থ্যের উন্নতি, হ্যাতনুন্দে করায়, তামে ঘামের তেমুনে কারণে ঘামের কারণে খনগাং স্বাস্থ্যে আন ঝোয়া সিওদা আন ঝোয়া অপছন্দ হওয়া বা ভালো না হয় উইসাগা মালহাত সুমনিদা উইসাগা ডাক্তাররা মালহাত সুমনিদা কথা বলে। খরেস থাম্বেরুল হ্যাতসুমনিদা খরেস তাই থাম্বেরুল সিগারেট হ্যাতসুমনিদা ছেড়ে দেয়া। এর শাব্দিক অর্থ হলো আমি আমার মেডিকেল চেক আপ করেছিলাম এবং আমার ডাক্তার বলেছিল ধূমপানের কারণে আমার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, তাই আমি ধূমপান ছেড়ে দিয়েছি। দুই নম্বরের অ্যান্সার হলো দুই কোত জিরো কোত গিরো ছেড়ে দেওয়া বা বন্ধ করা, সাগিরো ক্রয় করা, খিও গিগো পরিচালনা করা, ফিও গিগো প্রয়োজন হওয়া। থাউম খরুলিক মুয়সে থেহান খুরিলেজি খুরুশিপসিও। থাউম পরবর্তী খুল লেখাটি ইজ্ঞ পড়ে মুয়সে কি তে থেহান সম্পর্কে খুলজি খুরুশিপসিও লেখাটি বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল নিম্নলিখিত বর্ণটি পড়ুন এবং এটি সম্পর্কে তা চয়েস করুন। ঝনুন ছক্কুরুল ঝোয়া হামনিদা ঝনুন আমি ছক্কুরুল ঝোয়া হামনিদা ফুটবল খেলা পছন্দ করি। খরেস 시간이 있을 때마다 동료들과 함께 공장 운동장에서 축구를 합니다. 그래서 তাই 시간이 সময় ইচ্ছুলতে থাকলে মাদা প্রতি থংরিয়দুল সহকর্মী গোয়া এবং হামকে একত্রে খংজাং কারখানা উন্দং হাং উন্দংজাং এস ব্যায়াম মাঠে থেকে অর্থাৎ খেলার মাঠ থেকে ছুক্কুরুল ফুটবল খেলা হামনিদা করি।
এর শাব্দিক অর্থ হলো, তাই যখনই আমার সময় হয় আমি কারখানার মাঠে আমার সহকর্মীদের সাথে ফুটবল খেলি। ঝুরো 텔레비전으로 경기가 보지만 가끔 축구, 축구장에 직접 가기도 합니다. 주로 সাধারণত টেলিভিশনের টেলিভিশন দ্বারা 경기 পরিচালনা করার ফুজিমান দেখায়, কিন্তু খাক্কুম খাক্কুম মাঝে মাঝে সুক্কু জাংএসো ফুটবল খেলার মাঠ থেকে ঝিকজাপ সরাসরি খাগিদো হামনিদা দেখতে যায়। এর শাব্দিক অর্থ হলো, আমি মূলত টেলিভিশনে খেলা দেখি, তবে মাঝে মাঝে সরাসরি ফুটবল মাঠে খেলা দেখতে যাই। তিন নম্বরের অ্যান্সার হলো তিন সুইমি হলদং শখের কার্যকলাপ, ইয়নিয় খিয়কল প্রশিক্ষণ, উন্দং খিয়কল ব্যায়ামের প্রশিক্ষণ, সুইমি হলদং শখের প্রশিক্ষণ, ঝাগবজাং ইলজং ঝাগব কাজের ইলজং সময়সূচি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।